Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস সেভেনে নিজে করে এগারো দশমিক একের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করব। দেখো তোমাদের এগারো নম্বর অধ্যায়টি রয়েছে ভগ্নাংশের বর্গমূল। দেখো নিজে করে এগারো দশমিক একের এক নম্বর অঙ্কগুলো কী বলা হয়েছে, নিচের ভগ্নাংশগুলির বর্গ করি, আর দুই নম্বর অঙ্ক বলা আছে নিচের ভগ্নাংশগুলির বর্গমূল নির্ণয় করি। এই অঙ্কগুলি এগারো নম্বর অধ্যায়ের অঙ্কগুলি করার আগে তোমাদের হচ্ছে এক থেকে কুড়ি পর্যন্ত স্কোয়ারের মানটা তোমাদের মুখস্থ করে রাখতে হবে, তাহলে এই অঙ্কগুলো অনেকটা সহজ হয়ে যাবে। তাহলে আমি তোমাদের এক থেকে কুড়ি পর্যন্ত স্কোয়ার মানটা লিখে রেখেছি, সেটা তোমরা দিকে লক্ষ্য করো। দেখো এখানে কি রয়েছে, একের স্কোয়ার সমান হচ্ছে এক হয় আমাদের, দুইয়ের স্কোয়ার হচ্ছে চার, তিনের স্কোয়ার নয়, চারের স্কোয়ার ষোলো, পাঁচের স্কোয়ার পঁচিশ। তোমাদের মনে হতে পারে যে এখানে স্কোয়ারগুলো আসছে কি করে, তো তুমি যে কোনো একটা সংখ্যা নাও, ধরো এগারো থাকলো, এগারোর স্কোয়ার মাথাতে যত যত রয়েছে সেটাকে বলা হয় পাওয়ার, আর যে নিচে যেটাকে রয়েছে সেটাকে বলা হয় নিধান। পাওয়ারে যত রয়েছে নিধান ততবার হবে, আমাদের মাঝে হচ্ছে গুণ চিহ্ন হবে। এখান থেকে কত রয়েছে, এগারোর পাওয়ার হচ্ছে দুই, তাহলে হচ্ছে এগারোটা হচ্ছে আমাদের দুবার হবে, এগারো গুণিত এগারো, তাহলে এগারো এগারো কত আমাদের একশো একুশ। তাহলে এগারোর যে স্কোয়ার সেটা হচ্ছে কত আমাদের একশো একুশ। অথবা তুমি যদি একটা সংখ্যা নাও ধরো পাঁচ, তার হচ্ছে কিউব যদি থাকে, এখানে দেখো পাওয়ারে কত রয়েছে তিন, তাহলে হচ্ছে পাঁচ হচ্ছে তিনবার হবে, মাঝে হচ্ছে গুণ চিহ্ন, পাঁচ গুণিত পাঁচ গুণিত পাঁচ, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, আবার পঁচিশকে যদি পাঁচ দিয়ে গুণ করি পাঁচ পঁচিশ হচ্ছে একশো পঁচিশ, তাহলে হচ্ছে পাঁচের কিউব হচ্ছে কত একশো পঁচিশ। এটা হচ্ছে যখন আমাদের পাওয়ার থাকবে তখন হচ্ছে যে সংখ্যাটার মাথায় হচ্ছে পাওয়ার টু থাকবে সেটা হচ্ছে আমাদের ডবল লিখবো দিয়ে গুণ করে দেবো, তাহলেই হচ্ছে আমাদের কিন্তু স্কোয়ারটা হয়ে যাবে। এখানে দেখো পাঁচের স্কোয়ার পঁচিশ, পাঁচকে আমি কী করবো দুবার লিখবো, মাঝে গুণ চিহ্ন দিয়ে পাঁচ গুণিত পাঁচ সমান হচ্ছে পঁচিশ। দেখো ছয়কে যখন আমি স্কোয়ার করবো তখন কী করবো, ছয় গুণিত ছয় সমান ছত্রিশ, সাতের স্কোয়ারকে সাত গুণিত সাত সমান উনপঞ্চাশ, আটের স্কোয়ার হচ্ছে আট গুণিত আট সমান চৌষট্টি, নয়ের স্কোয়ার হচ্ছে নয় গুণিত নয় সমান হচ্ছে একাশি, দশের স্কোয়ার হচ্ছে দশ দশে একশো। দেখো এগারো স্কোয়ার হচ্ছে এগারো গুণিত এগারো সমান হচ্ছে একশো একুশ, বারো স্কোয়ার হচ্ছে বারো বারো একশো চুয়াল্লিশ, তেরো স্কোয়ার হচ্ছে একশো উনসত্তর, চোদ্দোর স্কোয়ার হচ্ছে চোদ্দো গুণিত চোদ্দো সমান একশো ছিয়ানব্বই, পনেরো স্কোয়ার হচ্ছে দুশো পঁচিশ, ষোলোর স্কোয়ার হচ্ছে দুশো ছাপ্পান্ন, সতেরো স্কোয়ার হচ্ছে দুশো উননব্বই, আঠেরো স্কোয়ার হচ্ছে তিনশো চব্বিশ, উনিশের স্কোয়ার হচ্ছে তিনশো একুশ একষট্টি এবং কুড়ির স্কোয়ার হচ্ছে চারশো। এবার দেখো তোমাদের বর্গমূল এবং বর্গ কিভাবে করবো। যদি কোনো সংখ্যা বর্গ দেওয়া থাকলো তখন আমরা কি করবো, ধরো তোমাকে একটা সংখ্যা লেখা থাকলো যে পাঁচের বর্গ করো, পাঁচের বর্গ লেখো, পাঁচের বর্গ লেখো, তখন আমরা কি করবো, পাঁচের বর্গ যখন বর্গ বলবে যে সংখ্যাটা থাকবে তার পাওয়ারে আমরা স্কোয়ার দিয়ে দেবো। বর্গ মানে হচ্ছে স্কোয়ার করবো, তাহলে পাঁচের স্কোয়ার পাওয়ারে কত রয়েছে দুই, তাহলে পাঁচকে আমি দুবার লিখবো, পাঁচ গুণিত পাঁচ সমান হচ্ছে পঁচিশ, তাহলে পাঁচের বর্গ আমার কত আসছে আমাদের পঁচিশ। অনুরূপভাবে যখন তোমাদের বর্গমূল থাকবে তখন কি হবে, এই সংখ্যাটা দেওয়া থাকবে পঁচিশের বর্গমূল নির্ণয় করো, তখন আমরা কি করবো, ধরো লেখা থাকলো পঁচিশ এর বর্গমূল লেখো, পঁচিশের বর্গমূল লেখো। যখন এরকম থাকবে তখন আমি কি করব, এই পঁচিশটাকে আমি রুট দিব, দিয়ে ব্র্যাকেটের রুটের ভিতরে আমরা রেখে রেখে দেবো। তাহলে যদি রুট যদি ই করে পঁচিশকে যদি আমরা ভাঙি তাহলে কত হচ্ছে দেখো পাঁচ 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 পাঁচে পঁচিশ, তাহলে আমি কি লিখছি পাঁচ গুণিত পাঁচ, দুটো পাঁচ পাচ্ছি। যখন রুট থেকে বের করবো তখন আমাদের জোড়া থাকলে হচ্ছে একটা বাইরে বেরোবে। দেখো দুটো পাঁচ রয়েছে, তাহলে আমরা কি হবে একটা পাঁচ হবে। তাহলে পঁচিশের বর্গমূল কত আসছে আমাদের দেখো পাঁচ। দেখো বর্গ আর বর্গমূল সম্পূর্ণ বিপরীত প্রক্রিয়া। যখন বর্গ হবে তখন হচ্ছে স্কোয়ার হবে, দিয়ে হচ্ছে দেখো পাঁচের বর্গ কত আসছে পঁচিশ, অনুরূপভাবে পঁচিশের বর্গমূল কি হয়ে যাবে আমাদের অনুরূপভাবে পাঁচ হয়ে যাবে। তাহলে বর্গ আর বর্গমূল হচ্ছে সম্পূর্ণ বিপরীত প্রক্রিয়া। তাহলে দেখো এবার প্রথমে এগারো দশমিক একের এক নম্বর অঙ্কগুলো কি বলা আছে দেখো, নিচের ভগ্নাংশগুলি বর্গ করি। তাহলে এখানে কি হচ্ছে বর্গ, বর্গ মানে হচ্ছে এই যে সংখ্যাগুলো রয়েছে সেই সংখ্যাগুলোকে আমরা কি করব স্কোয়ার করে দেবো, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। তোমরা বইটা তোমরা সামনে রাখো, আমি বইটা একটু সরিয়ে রাখছি। তাহলে দেখো এক নম্বর অঙ্ক কি বলা হয়েছে দেখো, এক নম্বর অঙ্ক বলা হয়েছে চারের পাঁচ। এক নম্বর অঙ্ক কি বলা হয়েছে চার বাই পাঁচ এর বর্গ। যখন বর্গ করব তখন আমরা কি করব, যে সংখ্যাটা রয়েছে তাকে হচ্ছে আমরা মাথায় পাওয়ার পাওয়ার হচ্ছে স্কোয়ার দিয়ে দেবো। স্কোয়ার মানে কি বললাম আমি এখন, স্কোয়ার মানে হচ্ছে যে সংখ্যাটা থাকবে সেটাকে আমি দুবার করে লিখবো। এখানে দেখো কি রয়েছে উপরে চার, দুবার আমি চার লিখবো, নিচে কত রয়েছে পাঁচ, পাঁচটাকেও আমি দুবার লিখবো। তাহলে দেখো দুবার লেখা মানে হচ্ছে স্কোয়ারটা আমাদের কাজ হয়ে গেল। দুবার এই যে স্কোয়ার আছে এটাকে আমি তুলে দিলাম, তার বদলে আমি কি করলাম দুটো চার দুটো পাঁচ লিখে দিলাম, তাহলে আমার স্কোয়ার থাকলো না। তাহলে কত হচ্ছে দেখো চার চারে চারের সঙ্গে চার যদি গুণ করি চার চারে ষোলো, পাঁচের সঙ্গে পাঁচ গুণ করে পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে চার আর চার বাই পাঁচের বর্গ কত হচ্ছে ষোলো বাই পঁচিশ। অতএব দিয়ে আমরা লিখবো অতএব চার বাই পাঁচের বর্গ সমান হচ্ছে ষোলো বাই পঁচিশ। তাহলে দেখো এক নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো দুই নম্বর অঙ্ক। দেখো অঙ্কগুলো কত সহজ। দুই নম্বর অঙ্ক কি বলা হয়েছে দেখো ছয় বাই সাত, ছয় বাই সাতের বর্গ। যখন বর্গ বলবো আমরা কি করব, যে সংখ্যাটা রয়েছে তাকে হচ্ছে স্কোয়ার করে দেবো। তাহলে হচ্ছে দেখো ছয়ের স্কোয়ার মানে কি দুটো ছয়ের গুণফল ছয় গুণিত ছয়, সাতের স্কোয়ার মানে হচ্ছে সাত গুণিত সাত। তোমরা যদি আগেকার দিকে লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পাবে ছয়ের স্কোয়ার সমান কত ছিল দেখো ছয়ের স্কোয়ার ছিল ছত্রিশ, সাতের স্কোয়ার হচ্ছে উনপঞ্চাশ। তোমরা যদি এটা মুখস্থ রাখতে তাহলে কিন্তু তোমাদের আর এগুলো করার দরকার ছিল না। তাহলে দেখো ছয় ছয় কত আমাদের ছত্রিশ, সাত সাতে উনপঞ্চাশ। দেখো কি হচ্ছে আমাদের মুখস্থ রাখলে কিন্তু এটা আর ভাবতে হবে না আমাদের। অতএব ছয় বাই সাত এর বর্গ সমান হচ্ছে ছত্রিশ বাই উনপঞ্চাশ। দুই নম্বর অঙ্কটা আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেব তিন নম্বর অঙ্ক। তিন নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, তিন নম্বর অঙ্ক হচ্ছে আট বাই দশ, এর বর্গ কি করবো আমরা? আট বাই দশ তার হচ্ছে স্কোয়ার, তাহলে কি আট গুণিত আট বাই দশ গুণিত দশ, তাহলে কত? আট আটে চৌষট্টি, দশ দশে একশো। অতএব আট বাই দশ এর বর্গ সমান হচ্ছে চৌষট্টি বাই একশো। তিন নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার আমরা দেখে নেব চার নম্বর অঙ্ক। দেখো চার নম্বর অঙ্ক কি বলা হয়েছে? এগারো বাই বারো, এগারো বাই বারো এর বর্গ সমান কি হবে? এগারো বাই বারো তার হচ্ছে স্কোয়ার। যদি স্কোয়ার করে কি হবে? এগারো গুণিত এগারো বাই বারো গুণিত বারো, বারো গুণিত বারো, কত হচ্ছে দেখো এগারোর সঙ্গে যদি আমরা এগারো গুণ করি কি হয়? এগারো ঘর যদি তোমরা এগারো স্কোয়ার যদি মনে রাখো তাহলে কিন্তু সহজ হবে। এগারো এগারো হচ্ছে একশো একুশ হয়, একশো একুশ, আর বারো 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 হচ্ছে আমাদের একশো চুয়াল্লিশ হয়। যদি তোমাদের এই গুণগুলো যদি সমস্যা হয় তাহলে একবার গুণ করে দেখে নেবে। বারোর সঙ্গে যদি আমরা বারো গুণ করি তাহলে কিন্তু আমাদের একশো চুয়াল্লিশ হয়, এগারোর সঙ্গে যদি আমরা এগারো গুণ করি তাহলে কিন্তু একশো একুশ হয়। তোমাদের যদি স্কোয়ারগুলো মনে রাখে মনে রেখে দাও তাহলে কিন্তু এগুলো আর সমস্যা হবে না। কত হচ্ছে তাহলে একশো একুশ বাই একশো চুয়াল্লিশ, তাহলে অতএব এগারো বাই বারো এর বর্গ সমান হচ্ছে একশো একুশ বাই একশো চুয়াল্লিশ। তাহলে দেখো বর্গের অঙ্কগুলো কিন্তু হয়ে গেল। এবার আমরা কি করবো? বর্গমূল দুইয়ের এক নম্বর অঙ্ক। দেখো বর্গমূল কিভাবে করবো? ষোলো বাই পঁচিশ রয়েছে, এর বর্গমূল। যখন বর্গমূল করব তখন আমরা কি করব? এই যে সংখ্যাগুলো রয়েছে তাকে আমি রুট দিয়ে দেবো, রুটের ভিতরে রেখে দেবো। কত? ষোলো বাই পঁচিশ। এবার হচ্ছে এই সংখ্যাগুলোকে আমরা ভাঙবো। দেখো ষোলোকে যদি আমরা ভাঙি তাহলে কি হচ্ছে? দুই দিয়ে যদি দাও আট দুগুণে ষোলো, দুই দিয়ে যদি দাও চার দুগুণে আট, দুই দিয়ে যদি দাও দুই দুগুণে চার। পঁচিশকে যদি ভাঙো তাহলে আমাদের কি হচ্ছে? পাঁচ গুণিত পাঁচ। তাহলে দেখো আমরা কি লিখতে পারি এখানে? দেখো উপরে ষোলোকে যদি ভাঙি কটা দুই পাচ্ছি? এক দুই তিন চার, তাহলে দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই। নিচে পঁচিশ ছিল, পঁচিশকে ভাঙলে কি পাচ্ছি? পাঁচ গুণিত পাঁচ। যখন আমরা বর্গমূল করবো তখন কি হবে? জোড়া থেকে আমাদের হচ্ছে একটা বাইরে বেরোবে। কি হবে? জোড়া থেকে হচ্ছে একটা বাইরে বেরোবে। তাহলে দেখো এখানে দুইয়ের একটা জোড়া, এখানে একটা জোড়া, কটা জোড়া আমাদের? মোট দুটো জোড়া। এই জোড়া থেকে আমাদের একটা দুই বাইরে বেরিয়ে আসলো, মাঝে গুণ চিহ্ন, এই জোড়া থেকে হচ্ছে আমাদের একটা দুই বাইরে বেরিয়ে আসলো। আর দেখো নিচে কত ছিল? একটাই পাঁচের জোড়া রয়েছে, তাহলে এই জোড়া থেকে হচ্ছে একটা পাঁচ কিন্তু আমাদের বাইরে বেরিয়ে আসলো। তাহলে উপরে কত হচ্ছে? দুই গুণিত দুই সমান হচ্ছে চার, নিচে হচ্ছে পাঁচ। দেখো তোমাদের যদি এরকমভাবে উৎপাদকে বিশ্লেষণ করো তাহলে কিন্তু এরকম হবে। যদি তোমরা এইটাকে করতে কি ষোলোটাকে যদি তুমি এরকম করতে রুট ওভার ষোলো বাই পঁচিশ ছিল আমাদের, কেউ যদি এরকম করতো যে চার গুণিত চার সমান ষোলো, পাঁচ গুণিত পাঁচ সমান পঁচিশ, এটা করলে একেবারে হয়ে যেত। তাহলে কি হচ্ছে? দুটো চার থেকে আমাদের একটা চার বাইরে বেরিয়ে আসতো, আর দুটো পাঁচ থেকে একটা পাঁচ বেরিয়ে আসতো। তাহলে উত্তর কত আসলো? চার বাই পাঁচ। এখান থেকে উত্তর কত আসছে? চার বাই পাঁচ। তোমাদের যেরকম ইচ্ছা যেটা সুবিধা মনে হবে তোমরা সেটা করতে পারো। তাহলে অতএব দিয়ে আমরা লিখবো অতএব ষোলো বাই পঁচিশের বর্গমূল সমান কত হচ্ছে চার বাই পাঁচ। এবার দেখে নেবো দুই নম্বর অঙ্ক কত রয়েছে দেখো নয় বাই চৌষট্টি এর বর্গমূল। বর্গমূল হলে কি হবে আমাদের রুটের ভিতরে থাকবে নয় বাই চৌষট্টি। তাহলে নয়কে যদি আমরা ভাঙি তাহলে দেখো কি হবে তিন গুণিত তিন সমান হচ্ছে নয় হয়, তিন গুণিত তিন। চৌষট্টিকে যদি দুই দিয়ে ভাঙো তাহলে এরকম তোমাদের অনেকগুলো দুই পেয়ে যাবে। যদি আট দিয়ে ভাঙো আট গুণিত আট সমান হচ্ছে চৌষট্টি, আট গুণিত আট। তাহলে কি হচ্ছে এখানে জোড়া রয়েছে দেখো তিনের এক জোড়া রয়েছে, তাহলে একটা বাইরে তিন আসলো, আট এক জোড়া রয়েছে তাহলে একটা আট বাইরে আসলো, কত হচ্ছে তিন বাই আট। তাহলে অতএব নয় বাই চৌষট্টি এর বর্গমূল সমান হচ্ছে তিন বাই আট। এবার দেখো দেখে নেবো তিন নম্বর অঙ্ক। তিন নম্বর অঙ্ক কি বলা হচ্ছে দেখো ছত্রিশ বাই একশো একুশ এর বর্গমূল, এবার রুট ছত্রিশ বাই একশো একুশ। দেখো আমি তোমাদের যে স্কোয়ারগুলো লিখলাম শুধুমাত্র এই অঙ্কগুলো কাজে লাগার জন্য। তাই দেখো ছত্রিশ যদি তোমাদের ওটা যদি মনে রাখো স্কোয়ারগুলো তাহলে তোমরা জানতে পারবে ছয়ের স্কোয়ার কিন্তু আমাদের ছত্রিশ হয়। তাহলে ছয়ের স্কোয়ার মানে কি, ছয়ের স্কোয়ার মানে হচ্ছে ছয় গুণিত ছয়, ছয়ের স্কোয়ার ছয়ের স্কোয়ার আমাদের কত হয় ছত্রিশ। তাহলে আমি ছয়ের স্কোয়ারকে কি লিখতে পারি ছয় গুণিত ছয়, তাহলে ছত্রিশকে আমরা কি লিখতে পারি তাহলে দেখো ছয় গুণিত ছয়। অনুরূপভাবে যদি তোমরা এগারোর স্কোয়ার দিকে লক্ষ্য করো তাহলে দেখবে একশো একুশ। তাহলে এগারোর স্কোয়ার মানে কি এগারো গুণিত এগারো, তাহলে এগারো গুণিত এগারো যদি করি তাহলে হচ্ছে আমাদের একশো একুশ হয়ে যাবে। তাহলে দেখো কি আসছে, এই জোড়া থেকে আমাদের একটা ছয় আসছে, এই জোড়া থেকে একটা এগারো আসছে, তাহলে ছয় বাই এগারো। অতএব ছত্রিশ বাই একশো একুশ এর বর্গমূল সমান হচ্ছে ছয় বাই এগারো। দেখো তিন নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার আমরা দেখে নেবো চার নম্বর অঙ্ক। চার নম্বর অঙ্ক কি রয়েছে বই দিকে তোমরা লক্ষ্য করো ভালো করে, একশো চুয়াল্লিশ বাই একশো উনসত্তর এর বর্গমূল। দেখো রুট ওভার কি একশো চুয়াল্লিশ বাই একশো উনসত্তর। তোমরা যদি এগুলোকে বিশ্লেষণ করো তাহলে তোমরা বিশ্লেষণ করতে পারবে, কিন্তু তোমরা যদি স্কোয়ারটা মনে রাখো তাহলে কিন্তু বারো গুণিত বারো সমান হচ্ছে আমাদের একশো চুয়াল্লিশ হয়। তাহলে আমি কি লিখতে পারি রুট দিয়ে লিখতে পারি বারো গুণিত বারো, বারোর সঙ্গে বারো গুণ করলে কত হয় একশো চুয়াল্লিশ। একশো উনসত্তরকে যদি ভাঙি তাহলে কি হবে তেরো গুণিত তেরো, তেরোর স্কোয়ার কিন্তু আমাদের একশো উনসত্তর। তোমরা কিন্তু মাস্টলি হচ্ছে প্রথমে এক থেকে কুড়ি পর্যন্ত স্কোয়ার মনে রাখবে। এই ভগ্নাংশের যে বর্গমূল রয়েছে সেগুলো করার জন্য ওটা কিন্তু মাস্ট মনে রাখা লাগবে, নাহলে কিন্তু এই অঙ্কগুলো তোমরা বুঝতে পারবে না। তাহলে দেখো কি রয়েছে, দুটো বারো থেকে আমাদের একটা বারো বাইরে বেরিয়ে আসলো, এখানে দুটো তেরো থেকে একটা তেরো বাইরে বেরিয়ে আসলো। তাহলে অতএব একশো চুয়াল্লিশ বা একশো উনসত্তর এর বর্গমূল সমান হচ্ছে বারো বাই তেরো। এবার দেখো আমাদের দেখে নেবো এবার চার নম্বর অঙ্ক। চার নম্বর অঙ্কতে কী রয়েছে দেখো, দুশো পঁচিশ বাই দুশো উননব্বই। পাঁচ নম্বর অঙ্ক দেখো, পাঁচ নম্বর অঙ্ক কী রয়েছে, দুশো পঁচিশ বাই দুশো উননব্বই এর বর্গমূল সমান হচ্ছে রুট দুশো পঁচিশ বাই দুই আট নয় দুশো উননব্বই। তাহলে দেখো এটাকে আমরা বিশ্লেষণ করব। যদি আমরা এটাকে বিশ্লেষণ করি তাহলে দেখো দুশো পঁচিশকে ভাঙো, দুশো পঁচিশ কী হচ্ছে পাঁচ দিয়ে দাও, চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ। আবার দেখো কত হচ্ছে, পাঁচ দিয়ে দাও, পাঁচ নয় পঁয়তাল্লিশ, তিন তিরিখে নয়, কত হচ্ছে আমাদের দেখো দুটো পাঁচ আর হচ্ছে দুটো তিন হচ্ছে। তাহলে দেখো রুট কি লিখতে পারি, পাঁচ গুণিত পাঁচ গুণিত তিন গুণিত তিন। দুশো উননব্বইকে যদি আমরা বিশ্লেষণ করি, দুশো উননব্বইকে আমাদের সতেরো দিয়ে যায়, সতেরো ইন্টু সতেরো সমান হচ্ছে দুশো উননব্বই। তাহলে আমরা নিচে কি লিখতে পারি, সতেরো গুণিত সতেরো সমান দেখো এই জোড়া থেকে আমাদের একটা পাঁচ বেরিয়ে আসলো, তিনের জোড়া থেকে আমাদের একটা তিন বেরিয়ে আসলো, মাঝে গুণ চিহ্ন বাই সতেরো জোড়া থেকে হচ্ছে একটা সতেরো বেরিয়ে আসলো। তাহলে উপরে কত হচ্ছে তিন পাঁচা কত পনেরো, নিচে কত হচ্ছে সতেরো, কত হলো দুশো পঁচিশ বাই দুশো উননব্বই বর্গমূল হচ্ছে পনেরো বাই সতেরো। অতএব দুশো পঁচিশ বাই দুশো উননব্বই এর বর্গমূল সমান হচ্ছে পনেরো বাই সতেরো। তাহলে দেখো নিজে করে এক দশমিক একের যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো কিন্তু অলরেডি হয়ে গেল। আজকে আমি তোমাদের এই পর্যন্ত করলাম। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের নিজে করে এক দশমিক দুই এবং কোষে দেখি যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো সমাধান করে দেবো। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।